আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আমার চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেকটা welcome জানাই। তো আজকে এখন বাজে হচ্ছে 8টা। তো এখন থেকেই ব্লগটা আমি স্টার্ট করছি। তো আজকে দেখো সকালের ব্রেকফাস্ট বানিয়েছি হচ্ছে, এই যে তোমাদের দাদাভাই বাড়ি এসেছে এখন, আর ব্রেকফাস্টটা আমার রেডি। আর এই যে দেখো আজকে ব্রেকফাস্টে বানিয়েছি স্যান্ডউইচ, তো আলু দিয়ে ডিম রয়েছে হচ্ছে এই যে দেখো ছোলার শরবত। তো চলো এখন খাওয়া দাওয়া করি। আর আজকে সকাল থেকে কিন্তু ওয়েদারটা বেশ ভালো রয়েছে, সকাল থেকে বেশ রোদ বেরিয়েছে, মানে ফ্রেশ ওয়েদার একদম, বৃষ্টি টিষ্টি নেই আজকে, মানে এতক্ষণ অবধি নেই, কিন্তু দুপুর থেকে আবার মেবি স্টার্ট হয়ে যাবে। তো যাই হোক চলো এখন থেকে ভিডিওটা আমি স্টার্ট করছি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আমাদের দাদাভাই ব্রেকফাস্ট করার পরে ও চলে গেছিলো কাজে। তারপরে কিন্তু আমাদের সামনের কোয়ার্টারটা খালি ছিল, ওখানে কিন্তু একটা নতুন ফ্যামিলি এসছে। তো ওদের জন্যই কিন্তু এখন চা বানালাম, চা আর বিস্কিট ওদেরকে দিয়ে আসলাম। তারপরে কিন্তু ঘরের কাজকর্ম করছি, তারপরে রান্নাবান্না করব। আজকে ওদেরকে রাত দুপুরে রান্নাবান্না করতে না বলেছি, আমি রান্না করে দেবো, কেননা আমাদের কোয়ার্টারে কিন্তু কোয়ার্টারটা পুরো খালিই ছিল। তো একটা দিদি ছিল ফার্স্টে, ও একাই ছিল এই ব্লকটায়, মানে পুরো খালি, 8টা কোয়ার্টার রয়েছে তার মধ্যে ওই দিদিটা একাই ছিল। তারপরে ধরো ধীরে ধীরে সবাই আসছে, আর এখন ওরা সব ছুটিতে গেছে। আমি কিন্তু ব্লগে একাই ছিলাম, আর একজন দিদি রয়েছে, তো ও রান্না করে দেবে বলছিল, কিন্তু আমি যেহেতু আগে বলে দিয়েছি ওই জন্য কিন্তু ও বলেনি। আর তাছাড়া আমার সামনের কোয়ার্টার যেহেতু, ওই জন্য আমি বললাম আমি রান্না করে দিচ্ছি, তো ওই জন্য রান্নাবান্না করবো। তো তোমাদের দাদাভাই থাকলে হয়তো ভালো হতো, কেননা একা সবটা এই ফার্স্ট টাইম করব। যদিও অনেক কিছু নয়, ওরা যেহেতু নন বাঙালি রয়েছে, নন বেঙ্গলি রয়েছে, ওরা কিন্তু যে মাছ মাংস ডিম এগুলো খায় সেরকমটা কিন্তু নয়, ওরা এগুলো খায় না, কিন্তু ওরা রুটি খায়, ভাতও খায়, আর হচ্ছে এমনি নিরামিষই রান্না করব। তো কি রান্না করি না করি সবটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরোটা, তাহলে সবটা বুঝতে পারবে। তো এদিকে দেখো আটা চালিয়ে নিলাম, রুটি বানাবো, আর এদিকে কিন্তু ডাল সেদ্ধ বসিয়েছি। অ্যাকচুয়ালি কেউ আসলে কোয়ার্টারে অনেকের হয়তো মনে হবে যে কেউ আসলে রান্নাবান্না করে দেই বা কিছু, এরকম হয়তো অনেকে মনে হবে, যারা ফৌজে থাকে তারা কিন্তু বুঝতে পারবে ব্যাপারটা, কিন্তু যারা থাকে না তারা ভাববে যে কেউ আসলেই রান্নাবান্না করে দিতে হবে, এটা কি বাধ্যতামূলক? না, এটা কিন্তু বাধ্যতামূলক নয়, কিন্তু এটা হচ্ছে মানে বলতে পারো এটা একটা ভালোবেসে খাওয়াই, মানে গেস্ট আসলে তোমরা কি করো, মানে আপ্যায়ন করো, তো সেরকমটাই কিন্তু এখানে চলে, যে কেউ প্রথম আসলে তাকে কিন্তু সবাই হেল্প করে। তো সেরকমই আর কি। আর আমি কিন্তু এসব সত্যি জানতাম না, যেহেতু আমি ফার্স্ট কোয়ার্টারে ছিলাম ওখানে, ওই জন্য কিন্তু তারপর থেকে জানতে পেরেছি। আর তারপরে আমি যখন ফার্স্ট কোয়ার্টারে ছিলাম না, ওখানে কিন্তু আমাকে কোনো কিছুই করতে হয়নি। ওখানে একজন বাঙালি দিদি থাকতো, ওই কিন্তু সবাইকে রেঁধে বেড়ে খাওয়াতো, সবাইকে হেল্প করতো, কারো কিছু সুবিধা অসুবিধা হলে সবাইকে হেল্প করতো। তো এখানে তো মানে বললামই কোয়ার্টার পুরো ফাঁকা ছিল, এখন কিন্তু পুরো ভরাট হয়ে গেছে। আর তাছাড়া আমার সামনের কোয়ার্টারটা যেহেতু খালি ছিল, ওই জন্য একটু ভালো লাগতো না, মানে ফাঁকা লাগতো কোয়ার্টারটা। কিন্তু এবারে একটা নতুন ফ্যামিলি এসেছে, সত্যি খুব ভালো লাগছে। বেরোলে কাউকে না কাউকে একটা দেখতে পাবো রুমের বাইরে, ওই জন্যেই। তো যাই হোক, ওই জন্য দেখো তাড়াতাড়িও রান্না বান্না বসিয়ে দিয়েছি, যেহেতু মানে ওরা অনেক দূর থেকে এসছে, জার্নি হয়েছে, ওই জন্য ওদের জন্যই তাড়াতাড়ি রান্নাটা বসালাম। তো দেখো এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে সব রকমের সবজি কেটেছি। সবজি বলতে গাজর, তারপরে ফুলকপি, বিনস, আলু সব কিছু দিয়ে একটা মিক্স ভেজ বানাবো। তো ওই জন্য সব রকম সবজি কেটেছি। তো এদিকে মিক্স ভেজ বসিয়েছি। তো এখানে দেখি প্রায় নিরামিষ বলতে ওরা কিন্তু ডাল, মিক্স ভেজ এগুলো কিন্তু খায়। নিরামিষ বলতে পেঁয়াজ রসুন পড়বে, কিন্তু ওই যে নন ভেজ যেটা মাছ মাংস ডিম এগুলো কিন্তু ওরা খায় না। তো যাই হোক, ওই জন্যই নিরামিষটা করছি। তো অনেক হয়তো বেশি কিছু রান্না করতে পারবো না, কিন্তু যতটা পারবো ততটুকুনি কিন্তু চেষ্টা করব। তো দেখো এদিকে কিন্তু রুটি বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আমার ডাল হয়ে গেছে, মিক্স ভেজটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো অনেকে আবার বলে যে দুটো তরকারি রান্না করে তার উপরে এমন ভাব দেখায় মনে যেন বিশাল কিছু, মানে অনেক কিছু রান্না করছে বা কিছু। তাকে বলছি যে দেখো দিদিভাই, যে আমাদের কিন্তু দুটো তরকারিতে চলে যায়, আর বাইরে থাকতে হলে অনেক কিছু মানিয়ে গুছিয়ে চলতে হবে, যে 10 রকমের রান্না করে খাওয়া দাওয়া করবো সেরকমটা কিন্তু হয় না সব সময়। তো আর তাছাড়াও কি হয়, মানে অনেকে হয়তো খেতে পারে না অনেক রকমের তরকারি না হলে। আমার হাজব্যান্ড কিন্তু ওর একটা কি দুটো তরকারি হলে কিন্তু ওর হয়ে যায়, ওর কোনো অসুবিধা হয় না। তো তাই আমাদেরও কোনো অসুবিধা নেই। অ্যাকচুয়ালি এই দুটো তরকারি দিয়েও কিন্তু অনেকে, মানে এই দুটো তরকারিই অনেকের কপালে জোটে না, জানো তো। তো যাই হোক, তোমরা হয়তো অনেক ভিআইপি, ওই জন্য হয়তো বিশাল কিছু রান্না করে ডেলি 10 পদ রান্না করে হয়তো খাওয়া দাওয়া করো, কিন্তু বিশ্বাস করো আমি কোনো ভিডিওতে এরকম বলিনি যে আমরা ভিআইপি, আমরা 10 পদ রান্না ছাড়া খাই না, এরকম কোনো ভিডিওতে বলিনি। তাই এসব অযথা কমেন্ট করো না। তোমরা হয়তো ভিআইপি, তোমরা ভিআইপি মতো থাকো। আমি যেরকম লাইফ লিড করি আমি তাতেই সন্তুষ্ট, আর ভগবান আমাদেরকে যা দিয়েছে তাতেই কিন্তু আমরা অনেকটাই হ্যাপি। তো যাই হোক, তো দেখো এখন কিন্তু আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধু আর একটুখানি পেঁয়াজি ভাজবো। তো তার আগে দেখো একটু ওভেনটা মুছে নিচ্ছি, মুছে পরিষ্কার করে নিচ্ছি, কেননা রুটি ভাজলে না তারপরে প্রচুর পরিমাণে নোংরা হয় রান্নাঘরটা। তো এখন না পরিষ্কার করলে পরে কিন্তু আমার নিজেরই কাজ বাড়বে, ওই জন্য কিন্তু ধুয়ে মুছে আগে রেখে দিলাম। তারপর দেখো পেঁয়াজি ভাজার জন্য এই যে গরম তেল বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু শসা কেটে নিচ্ছি, মানে স্যালাডের জন্য। সব একসঙ্গে করে নিচ্ছি, তাড়াতাড়ি করতে হবে, কেননা ওরা যেহেতু অনেক দূর থেকে এসছে হয়তো খিদে পেয়ে যাবে। আমার তো প্রচুর পরিমাণে এরকমটা মনে হয়, কাউকে যদি খাবার দিই বা একটু যদি লেট হয় মনে হয় যেন লেট হয়ে যাচ্ছে বা কিছু এরকম একটা ফিল হয়। যাই হোক, এখন কিন্তু 12:30 মতো বাজে। তো এখন দেখো পেঁয়াজিটা ভাজছি, পেঁয়াজি লাস্টেই ভাজলাম কেন গরম গরম দেবো, বেশ ভালো লাগবে, তাই না? তো বেসনটা যেহেতু অনেকক্ষণ থেকে মাখিয়ে রেখেছিলাম ওই জন্য একটু দেখছিলাম যে ঠিকঠাক আছে কিনা। তো মোটামুটি ঠিকঠাক আছে, যদিও সব মানে কিছুক্ষণ আগেই মাখিয়েছি, তাও একটু কেমন একটা গন্ধ পাচ্ছিলাম ওই জন্যে। এখানকার বেসনগুলো না একটু আলাদা, মানে আমাদের বাড়ির বেসনগুলো কিন্তু একটু আলাদা। যাই হোক, তো দেখো এখন কিন্তু ভাজা হয়ে গেছে। পেঁয়াজগুলোকে কিন্তু আমি গোল গোল করে কেটে কিন্তু ভেজেছি। তোমাদের দাদাভাই বললো এইভাবে ভাজতে, ওর নাকি এইগুলো মানে এইভাবে খেতে ভালো লাগে, বা এখানে নাকি এইভাবে মানে অনেকে খায়। তো ভাতের সঙ্গে কিন্তু এইভাবে ভালো লাগে, কিন্তু সন্ধেবেলা স্ন্যাক্সের জন্য কিন্তু ওই পেঁয়াজ লঙ্কা দিয়ে যে পেঁয়াজিটা বানাই ওটা কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, আর তোমাদের দাদাভাই কিন্তু আজকেই আসতে লেট হবে। তো আমার ক্ষেত্রে এরকমটাই হয়, মানে যখন দরকার লাগে তখনই লেট হয় আসতে। তো ও থাকলে একটু সুবিধা হতো গুছাতে বা ওদেরকে দিয়ে আসতে। মেনলি আমার একটু লজ্জা লাগে, মানে নতুন যারা আসে তাদের সঙ্গে একটু কথা বলতে একটু লজ্জা লাগে। যাই হোক, কিছুই করার নেই, এখন নিজেকেই দিতে হবে, ওর জন্য বসে থাকলে হবে না। ওর প্রায় 2টো 2:30 মতো বাজবে, লোককে তো এত দেরি করে দেওয়া যাবে না, তাই না? তো ওই জন্যই কিন্তু আমি নিজে একা একাই কিন্তু সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো এই যে দেখো রুটি দিয়ে দিলাম, আর এইদিকে কিন্তু তরকারি টরকারি সব কিছু রেখে দিয়েছি।
करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।
তারপর কিন্তু ওদেরকে দিয়ে এসে তোমাদের দাদাভাই কিন্তু বাড়ি আসতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিলাম। তারপরে কিন্তু সন্ধেবেলা থেকে আবার ভিডিওটা আমি স্টার্ট করছি। সন্ধেবেলা এই যে তোমাদের দাদাভাই এখন আসলো, তো ও আসার সময় রাত্রিবেলার জন্য ডিনার নিয়ে এসেছে। আজকে রাত্রিবেলা কোনো রান্নাবান্না করবো না। আর এদিকে দেখো যে দিদিটাকে দিয়েছিলাম ওনার বাড়ি হচ্ছে মহারাষ্ট্র, ওদের বাড়ি থেকে এই খাবারগুলো নিয়ে এসছে, তো আমাদেরকে দিয়ে গেল এগুলো। তো এই লালগুলো কি আমি জানি না, এগুলোর নাম কি জানি না। যাই হোক, মোটামুটি খেতে ভালো লাগছিলো, একটু মিষ্টি মিষ্টি হয়। তো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই জানিও কমেন্ট করে। তো আমাদের যেরকম গজা হয় না ওই রকম টাইপেরই মনে হয়, জানি না কি এটা, তো একটু লাল লাল কালারে। তো তারপর দেখো তোমাদের দাদাভাই কিন্তু আজকে আসার সময় মানে রাত্রে ডিনারের জন্য নিয়ে এসছে হচ্ছে এই যে পরোটা নিয়ে এসছে, হচ্ছে ফিশ কারি। তো যাই হোক, এগুলোই খাওয়া দাওয়া হবে রাত্রে। আর ফার্স্ট টাইম কিন্তু ফিশ কারি দিয়ে পরোটা দিয়ে খেলাম, বেশ ভালো লাগছিল খেতে। তো এখানটা কিন্তু সবসময় পাওয়া যায় না ফিশ কারি, আর সন্ধেবেলায় পাওয়া যায়, মাঝে মাঝে তাও পাওয়া যায়, মাঝে মাঝে কিন্তু পাওয়াও যায় না। আজকে পাওয়া যাচ্ছিলো, ওই জন্য কিন্তু ও নিয়ে এসছে। তো যাই হোক, চলো এখন খাওয়া দাওয়া করি। আর এদিকে ওকে বলছিলাম যে দেখো আমার আর তোমার কিন্তু গেঞ্জির কালার কিন্তু ম্যাচ হয়ে গেছে, মানে আমিও রেড পরেছি আর ও রেড পরেছে, পুরো সেম টু সেম, তো এটাই বলছিলাম। চলো আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাইকে এখন টাটা, দেখা হবে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।